হ্যাঁ হ্যাঁ হয়েছে এবার।
চা হবে, লেবু চা হবে, লিকার চা হবে।
লেমন টি হবে।
চা হবে, লিকার চা হবে, লেবু চা হবে।
এই যে আমাদের হসপিটালের এই লেমন টি দাদা খুব সুন্দর লেমন টি বানায়, তো এরকমই সে বলে।
চা হবে, লেবু চা হবে, লিকার চা হবে। চা হবে, লেবু চা হবে, লিকার চা হবে।
এই কয়দিন ধরে এই শুনছি, এরপরে তো আমি এই যে আমার এই বিখ্যাত ফ্ল্যাট ছেড়ে চলে যাব, খুব মায়া লাগছে।
লেবু চা হবে, লিকার চা হবে।
বিখ্যাত ফ্ল্যাট চালিয়ে তুলে যাবো।
এই যে দাদার লেমন টির দোকানটা এই, হ্যাঁ এই যে আমাদের পবনদা চা খাচ্ছে, কাকা, ঠিক আছে, এই যে এই মামি। হ্যাঁ আমি আছি এখন আমাদের বারাসাত হসপিটালে, পাখিরা ডাকছে। আর আমি এতদিন হসপিটালেই ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ ছিল না, ভিডিও টিডিও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। তো এই দেখো হসপিটালে আমার একটা ঘর আছে, এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের উপরে একটা গাছ আছে। যাই হোক, এখানে পাখিরা এসে ফ্ল্যাটে পটি করে দেয়। আর এই হচ্ছে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাটের লোকজন খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে আমার কাকা, ঠিক আছে, এই যে চা খাচ্ছে। আর এই যে এখানকার ফ্ল্যাট, এই যে আমার
এবার ওই জল দেওয়া।
হ্যাঁ তা নেও, এই যে এই বোতল নেও, বোতলের জল খুবই নাও।
মামি, এই যে সবাই মিলে চা খাবো এখন।
আচ্ছা,
আর এখানে
এটা ওটা
ডাক্তার
ঠিক আমার চেহারাটা কি সুন্দর করেছে দেখো।
ওই ওই ঢাকনা
আর এই যে আমি আমার ফ্ল্যাটে ঢুকছি,
না তো
ওই যে ঢাকনা, ওই যে ঢাকনা।
ফ্ল্যাটে ঢুকছি।
ডাক্তার তো আমি জানি তো,
এই যে কাকা বসে আছে, আর এই যে আমার মামি বসে আছে, আর এই যে কাকা বসে আছে।
আরে দাদা বলতে বলি দেখো কাপ কাপ। হ্যাঁ ধরো
এই যে আমরা এখন ফ্ল্যাটে একটু চাটা খাবো।
ধরো।
টেন্ট হাউস বানিয়েছি, ফ্ল্যাট না টেন্ট হাউস।
হুম
এই যে এখন এই দেখো এত বড় কাপে চা খাবো। হসপিটালের বিখ্যাত লেমন টি দাদা এসছে। এই যে আমাদের ঘর, এই যে ঘরের দরজায় এসে লেমন টি নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ টাকা দিচ্ছি, আয় আরেকবার বলেন।
চা হবে, আদা লিকার চা হবে, লেবু চা হবে।
আমার হসপিটালের বাড়িতে, এই যে আমার হসপিটালের বাড়ি, এই বাড়িতে এই যে আমার দাদা এসছে, আত্মীয় স্বজন,
আমি নিজে নিজে ডাক্তারি করি। আমার রোগ হলে আমি ডাক্তারি করি।
হ্যাঁ এসব মানুষজন।
ঘুম ভাঙছি।
হ্যাঁ এইবার বলেন লেমন টি। ওই যে লেমন টি দাদা,
হ্যাঁ
লেমন টি দাদার মুখ দেখা যাচ্ছে না ওই ইয়ের জন্য।
এই কি সাইমানাটা বলি
এই যে এবার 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 এই যে
না না তাও দেখা যাচ্ছে। বসেন বসেন একটু বসেন। এই তো, এই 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 আমার সেই লেমন টি দাদা, এই যে এই কয়দিন এই লেমন টি খেয়ে খেয়ে দিন যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ তো
তোমরা এই জন্য আমাকে দেখতে পাচ্ছ না। এই দেখো আমাদের লেমন টি দাদা, আমাদের হসপিটালে খুব সুন্দর লেমন টি বানায়, ঠিক আছে। এই আমার ঘর, ঘরের ছাদ, এই যে কি সুন্দর।
ফাইন ভিডিও টাকা দিচ্ছে মল্লিকা জয়।
হ্যাঁ, আমি দিচ্ছি, আমি চা খেতে ডাকলাম।
টাকা নিয়ে না, নিয়ে।